খেলা তো শুরু হয়ে গেছে, আর এইটা পরিবর্তনের খেলা, এটা কোনো বদল চাই বদলা চাই, ওই বদল চাইয়ের খেলা, বদলা চাইয়ের খেলা না। আজকে নদিয়াবাসী বুঝিয়ে দিচ্ছে, আজকে আমরা বলবো না, আজকে খালি বুম ঘোরাও, এটা স্বতঃস্ফূর্ত জনতা, মানুষ, নদিয়ার যারা ভূমিপুত্র, নদিয়ার মায়েরা আজকে রাস্তায় নেমেছে। কারণ আমরা এই সুযোগটা তোমাদের মাধ্যমে পাই, কিন্তু ওনারা তোমাদেরকে কাছে পায় না। আজকে ওনারা তোমাদেরকে কাছে পেয়ে আপ্লুত, ওনারা আজকে তোমাদেরকে নিজেদের ক্ষোভ উগড়ে দিচ্ছে। কি বলছে? লক্ষ্মী ভাণ্ডার চাই না, লক্ষ্মী ভাণ্ডার চাই না, আমাদের ডবল ইঞ্জিন সরকার চাই, যাতে আমরা সুষ্ঠুভাবে বাঁচতে পারি, আমাদের সন্তানের ভবিষ্যৎ সিকিওর হয়। না না না, এখানে কোনো মহিলা সুরক্ষিত না। তার সুরক্ষার নমুনা মানে 4 মাস থেকে 80 বছর অবধি কোনো মহিলা এখানে সুরক্ষিত না। আজকে সেই হেতু আজকে আমার বোন অভয়ার মাকে, কাকিমাকে বলতে বাধ্য করা হচ্ছে যে এবার আমাকে আইন হাতে তুলতে হবে। আজকে একটা মা কতটা আর্তনাদ, কতটা জ্বালা যন্ত্রণা নিয়ে আজকে 1 বছর অতিক্রম, আজকে সে মেয়ের বিচার পেল না। এর থেকে দুঃখের আর লজ্জার কিছু হয় না।
লড়াই হবে, লড়াই 26
একদম চলছে তো, চোখে চোখ রেখে তো চলছে। আমরা তো পালিয়ে যাইনি ময়দান ছেড়ে, আমরা ছিলাম, আছি আর আমরাই থাকবো ভবিষ্যতে।
তৃণমূল আর জন্মদাতা হচ্ছে সিপিএম, এ দুটোই চুপ হয়ে রয়েছে। বাংলাদেশে যে ঘটনা ঘটেছে হিন্দুদের উপরে, দুটো দলই চুপ। এই দুটো দল চুপ কেন? এরাই করাচ্ছে, বাংলাদেশের মদতদাতা এরা দুজন। এই দুজনকে উৎখাত। এই পশ্চিমবঙ্গের মানুষ চিনুক, জানুক যে কাদের ভোট দিয়ে জিতিয়েছে। এই 14 বছর ধরে তাদের তিলে তিলে করে মেরেছে, 1000 টাকা দিয়েছে, আগামী দিনে 2000 টাকা ঘোষণা করবে মমতা ব্যানার্জি। আমরা জানি, আমরা মায়েদের কাছে, পশ্চিমবঙ্গবাসীর কাছে, যারা হিন্দুরা ভোট দেয় না, 1 কোটি 60 লক্ষ হিন্দু ভোটার যারা নিজেদের বুদ্ধিজীবী মনে করে, তারা হিন্দুদের ভোট দেয় না।
আজকে যারা আদিবাসী সেই সমাজের মেয়েদের ধর্ষণ হচ্ছে, তাদের কোনো ন্যায্য বিচার নেই। আজকে দিকে দিকে বেকাররা চোখের জল ঝরাচ্ছে গান্ধী মূর্তির পাশে।
খেলা হবে,
ভয়ঙ্কর খেলা হবে। এবার খেলায় প্রতিবার একটা টিম জেতে না, এইবারে যে খেলাটা হবে তার জন্যে প্রস্তুতি আমাদের মোদিজি সঞ্চার করছে বেঙ্গলের জন্যে। স্পেশালি মোদিজি যে সময় দিচ্ছে আমাদেরকে, আমরা আশাবাদী শুধু নয়, এই 26-এ জয় আমাদের কনফার্ম।
আমরা দেশকে সম্মান করি, আমরা দেশকে মর্যাদার কাছে রাখি। আমরা মনে করি এখানে যারা এসছে দলকে ভালোবাসে, দেশকে ভালোবাসে, দেশের মঙ্গল হোক, দেশের সবাই মানুষ সুস্থ স্বাভাবিকভাবে বাঁচুক, আমরা এটাই চাই। মমতা বন্দ্যোপাধ্যায় দুধের গাইদের পুষেছেন, উনি ভোট ছাড়া কিছু বোঝেন না, উনি উন্নয়ন বোঝেন না, উনি বোঝেন তার ভোট। ভোট আমরা বুঝি উন্নয়ন, আমরা বুঝি মানুষের উন্নয়ন হোক, মানুষের উন্নতি হোক।
15 বছরে মমতা বন্দ্যোপাধ্যায় কি করেছেন?
বছরে মানুষের চাকরি খেয়েছে, তারপরে মানে বাচ্চাদের শিশুদের খাদ্য খেয়েছে।